Jet এ শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে ফিনকি, পিচকারি, নকল ফোয়ারা, সংকীর্ণ মুখ ঝর্ণা, ফিনকি বের হওয়ার নল, জল, বাষ্প, গ্যাস ইত্যাদির ফিনকি, প্রস্তর বিশেষ, ঘোর কৃষ্ণবর্ণের কঠিন খনিজ পদার্থ ইত্যাদি। এছাড়াও এ শব্দটি বাক্যে ভার্বের ট্রানজিটিভ এবং ইন্ট্রানজিটিভ ফর্মে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে ফিনকি দিয়ে বের হওয়া, ফিনকি দিয়ে বের করা, উৎসারিত করা, উৎসারিত হওয়া ইত্যাদি। এ শব্দের উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে spout, skirt, spray, spark ইত্যাদি। এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি Jet of various colour.